Our hearts beat to the city streets. We began to feel.
The opener, the reliever, the judge, অর্থাৎ মহাবিজয়ী, বিপদ দূরকারী বা বিজয়দাতা, যিনি তার বান্দাদের জন্য জাগতিক ও ধর্মীয় ব্যাপারসহ সবকিছুই উন্মুক্ত করেছেন। মানুষকে তার চিন্তাশক্তি দিয়ে ভালোকে গ্রহণ করতে হবে, মন্দকে দূর করতে হবে। তিনি বিজয়দাতা, তাই মানুষকেও অন্যায়ের বিরুদ্ধে বিজয়ী হতে হবে।
তো এখন নতুন বাসার নিচে বসে আছি। এটা আমাদের নতুন বাসার লবি, এবং নতুন বাসা বলতে বাসাটা একদমই ব্র্যান্ড নিউ, এখন পর্যন্ত লিফটের কাগজও ছেঁড়া হয় নাই। এটা হলো লবিটা, আর এই যে নিচে লিফট।
ও, এটা একটা ফ্ল্যাট।
বাইরে প্রচন্ড গরম, এখন 37 ডিগ্রি সেলসিয়াস চলতেছে রাতের বেলায়।
রাতের বেলা।
দিনের বেলা 45-50 তেও চলে যায়, 49-ও চলে যায়। এখন প্রচণ্ড রকম হিট অ্যালার্ট দেওয়া আছে, তো প্রচণ্ড গরম লাগতেছিল, এর জন্য এখন এখানে এসে একটু বসছি, এসি চলতেছে। এগুলো সব সেন্ট্রাল এসি করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা ফ্লোর। বাসার জন্য সংসারে কিছু নতুন জিনিসপত্র কিনছি আলহামদুলিল্লাহ। প্লেট, চামচ, এটা সেটা হাবিজাবি, ময়লা ঝুড়ি, তারপরে ঝাড়ু।
ঝাড়ু টাড়ু।
এখন কিছুক্ষণের মধ্যে বাসায় যাব। বাসায় যেয়ে কি কি কিনলাম সংসারের জন্য নতুন নতুন জিনিসপত্র, এটা আসলে একটা এক্সাইটমেন্ট, একটা ব্লেসিংস।
এখন কেমনে বলবো বাসায় এখানে
বাসায় যেয়ে তারপরে ইনশাল্লাহ এই বাসা থেকে যে বাসায় এখন আপাতত আছি ওই বাসায় যেয়ে প্রত্যেকটা প্রোডাক্টস একটা একটা করে দেখাবো ইনশাল্লাহ।
কেমনে এখানে না প্রোডাক্ট?
হ্যাঁ, নতুন বাসায় এসে দেখাবো, কারণ জিনিসগুলো এখানে রাখতে আসছি, কারণ এতগুলো জিনিস আবার ওইখানে নিয়ে আবার ওইখান থেকে এখানে আনা। তো ওই জিনিসগুলো যেগুলো আছে, কিছু জিনিস আছে ওই বাসায়, ওগুলো দেখাবো, আর বাকি যে জিনিসগুলো আছে ওগুলো ইনশাল্লাহ এই বাসায় এসে যখন গুছাবো সাজাবো তখন সব ইনশাল্লাহ দেখাবো।